Hello everyone, welcome back to my channel Nipa's creation. আমি নিপা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। অনেকদিন পরে তোমাদের সাথে ভিডিও নিয়ে চলে এসেছি, আর এই ভিডিওটা অনেকটা রিকোয়েস্টেড একটা ভিডিও। তোমরা কিন্তু অনেকেই জানতে চেয়েছো যে দিদি তোমার বেবি বয় হওয়ার সিমটমসগুলো আমাদের সাথে শেয়ার করো। তো আজকে আমি তোমাদের সাথে সেটাই শেয়ার করতে চলেছি। পুরো ভিডিওটা দেখবে, তোমরা স্কিপ করবে না, কারণ আমি যেই যেই সিমটমসগুলো তোমাদের সাথে আজকে শেয়ার করব, বেশিরভাগ ক্ষেত্রে মহিলাদের ক্ষেত্রে ছেলে হওয়ার সময় কিন্তু এই লক্ষণগুলো শরীরে প্রকাশ পায়। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। প্রথমে বলি যে অনেকের ভিডিওতে হয়তো তোমরা দেখে থাকবে যে মর্নিং সিকনেস, যখন প্রেগনেন্সির শুরুর দিকে, ধরো তোমাদের প্রেগনেন্সির 6 উইক থেকে যখন তোমরা নোটিস করবে যে তোমাদের একটু বমি বমি ভাব, মানে গা গোলানো টাইপের যে জিনিসগুলো শুরু হয়ে থাকে আমাদের, সেই জিনিসগুলো কিন্তু মর্নিং সিকনেস বলে। তো সেই জিনিসগুলো কিন্তু অনেকের ভিডিওতে বলে থাকে যে সকাল দিকে হলে মেয়ে বেবি হয় আর সন্ধ্যের দিকে হলে কিন্তু ছেলে বেবি হয়। কিন্তু আমার ক্ষেত্রে যেটা হয়েছে সেটা তোমাদেরকে বলছি। আমার ক্ষেত্রে কিন্তু সকাল দিকে মর্নিং সিকনেস প্রচণ্ড পরিমাণে ছিল। আর এই মর্নিং সিকনেস যে মর্নিংয়েই হবে সেটা কিন্তু না, তোমাদের দিনের বেলায় যে কোনো টাইমে হতে পারে সেই জিনিসটা, মানে গা গোলানো ভাব বা বমি বমি, বা অনেকে তো বমি বমি করেই দেয়। আমি আমারটা বলছি, আমার কিন্তু পুরো ভমিটিং হতো, আমার 5 মান্থ পর্যন্ত ভমিটিং করেছি আমি। তো শুরুর দিকে, একদম শুরুর দিকে বলছি, একদম আর্লি সাইনগুলো যেগুলো হয়েছিল, ঘুমের দিয়ে যখন উঠবে তোমরা, উঠেই যদি যখন ব্রাশ করতে যাবে, নিশ্চয়ই ব্রাশ করার সময় যে কোলগেটটা দিয়ে যে ব্রাশ করছিলাম আমি, তখন যে কোলগেটের যে স্মেলটাতে এতটা বমি পেতো আমার, মানে পেট তো খালি থাকতো সারা রাত, যেহেতু কিছু খাওয়া হয়নি, সকালবেলা তো পেট পরিষ্কার থাকে সবারই, পুরো খালি থাকে, ওই টাইমটাতে মানে ওই ব্রাশ করার টাইমটাতে এত বমি হতো আমার বলার মতন না। মানে বমি বলতে কি বেরোতো, শুধু জল জল বেরোতো, একটু থুতু বেরোতো, এই জিনিসটা বেরোতো বমি, কারণ পেট যেহেতু খালি তো সেভাবে বমি হতো না। ভীষণই কষ্ট হতো সেই মানে ভমিটিংটা করার সময়, যেহেতু পেটটা খালি, আমি বমি করছি বাট কিছু আসছে না, সেই সময়টা প্রচণ্ড খারাপ লাগতো। এই জিনিসটা আমার কিন্তু পুরোপুরি একদম 5 মান্থ পর্যন্ত পুরো বমি হতো, ঢালা বমি হতো, আমার যা খেতাম তাই বমি হতো, জল খেলে জলটা খেলেও বমি হতো, ঠিক আছে। তবে আমি বলবো যে এই বমি বমি ভাবটা কিন্তু 5 মাস পর্যন্ত ছিল, 6-7 মাস গিয়ে কিন্তু আমার বমি ভাবটা কমেছে। কিন্তু হঠাৎ ধরো মাসে 1 থেকে 2 দিন বা 3 দিন কিন্তু এরকম আমার বমি হতো, হ্যাঁ। কিন্তু মানে 5 মান্থের পরে আমি পুরোপুরি মানে অনেকটাই সুস্থ ফিল করতাম, মানে যেহেতু বমিটা আমার হতো না। আর একটা যেটা আমি লক্ষণ বলবো ছেলে বেবি হওয়াতে, সেটা হচ্ছে গিয়ে তোমাদের মুড সুইং, ঠিক আছে। অনেকেই কিন্তু বলে মুড সুইং হয় প্রচণ্ড প্রেগনেন্সিতে, কিন্তু আমার ক্ষেত্রে কিন্তু মুড সুইং ব্যাপারটা কিন্তু আসেইনি পুরো প্রেগনেন্সিতে। আমি প্রচণ্ড হ্যাপি ছিলাম। আমার মুড সুইং মনে হয় এখন আফটার ডেলিভারি আমার মুড সুইং হচ্ছে, বাট প্রেগনেন্সিতে আমি মুড সুইং আমার একদমই ছিল না। আমার মনে হয় যে মুড সুইং মেয়ে বেবি হলে হয়তো মুড সুইং হয়, আমার ছেলে বেবি হয়েছে, আমার মুড সুইং কিন্তু ছিল না। নেক্সট যে সিমটমসটা তোমাদের সাথে আমি শেয়ার করব সেটা হচ্ছে গিয়ে একদম ডিফারেন্ট একটা সিমটম, জানি না এটা তোমরা কোনো কারো ভিডিওতে পেয়েছো কি না, কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করছি। সেটা হচ্ছে থুতু ছেটানো। মানে আমার এতটা পরিমাণে থু আসতো মুখ দিয়ে, মানে বলার মতন না। আমি সারাটা দিনে হাজারো বার থুতু ফেলতাম, কিসের জন্য কিচ্ছু জানি না, থুতু ফেলতাম হাজারোটা বার। এই যে কথা বলছি তোমাদের সাথে, আগে যে ভিডিওগুলো করতাম আমি প্রেগনেন্সি, যখন আমার প্রেগনেন্ট ছিলাম আমি, তখন ভিডিও করতাম আর থু ফেলে আসতাম, ভিডিও করতাম আর থু ফেলে আসতাম, বা মুখের মধ্যে থু জমিয়ে একটুখানি ভিডিও করতাম, আবার থু ফেলে আসতাম, মুখের মধ্যে সুপুরি চিবিয়ে ভিডিও করতাম যাতে থুটা না আসে। প্রচুর এরকম জিনিসগুলো কিন্তু আমি করি, প্রচণ্ড পরিমাণে আমি এরকম করতাম, জানি না কেন খুব থুতু আসতো আমার প্রেগনেন্সিতে। তো এটা আমার একটা লক্ষণ, এটা ছেলে হওয়ার লক্ষণ না মেয়ে হওয়ার লক্ষণ এটা আমি জানি না, কারণ এরকম কোনো ভিডিওতে কারো আমি দেখিনি যে এই সিমটমসটা থাকলে কি হয়। আমার ক্ষেত্রে হয়েছে আর আমার কিন্তু ছেলে হয়েছে। তো তোমাদের যদি কারো এরকম হয়ে থাকে তোমরা কিন্তু নিজেদের সাথে এটা মিলিয়ে দেখতে পারো। নেক্সট যেটা আমি বলবো সেটা গিয়ে হচ্ছে খুবই একটা কি বলবো, এটা তো আরও একটা অদ্ভুত একটা জিনিস, তোমরা সবাই শুনে থাকো। প্রেগনেন্সিতে কিন্তু বমি ভাব হয়, রান্নাঘরের খাবার দাবারের মশলাপাতি মানে কোনো কিছু ফোড়ন দিলে এগুলো তো বমি হয়, সেটা একটা আলাদা বিষয় গেল। কিন্তু আমি রান্নাঘরের দরজাটা খুলতেই পারতাম না, আমি হাত ধুতে আমি মোটামুটি আমি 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 হাত ধুতেও পারতাম না। রান্নাঘরে গিয়ে যে আমি হাত ধুবো খাবার খেয়ে আমি হাত ধুতেও পারতাম না, আমি বাইরে কলে গিয়ে হাত ধুতাম। তোমরা আমার প্রেগনেন্সির ভিডিও দেখেছো, আমি 3 মাসের পরের থেকে রান্নাঘরে গিয়ে রান্না করতাম। প্রথম 3টে মাস আমি কিন্তু রান্নাঘরেই ঢুকতে পারতাম না। প্রথম 3টে মাস আমার বাড়িতে পিসি রান্নাবান্না করেছে, তারপরে পিসি বাড়িতে ছিল না, ঘুরতে গেছিলো, তখন আমি কিন্তু রান্নাঘরে একটা মাস আমি রান্না করেছিলাম। তো সেই সময়টা কিন্তু আমার প্রচণ্ড খারাপ গেছিলো। ওই 3টে মাস আমি কিচ্ছু খেতে পারতাম না, আমার ওয়েট ফট করে মানে একদম কমে গেছিলো। প্রেগনেন্সিতে কিন্তু প্রথম থেকে মানে অনেকে কিন্তু ওয়েট গেইন করে ফেলে, সে গেইন করার একটা টাইম আছে। প্রেগনেন্সির 5 মাসের পরের থেকে আমি ওয়েট গেইন করেছিলাম, কিন্তু প্রেগনেন্সির প্রথম থেকে 5 মাস পর্যন্ত আমার ওয়েট একদম কমে গেছিলো। আমি যখন কনসিভ করি তখন আমার ওজন ছিল 54 কেজি, মানে 54 কেজি ছিল আমার ওজন। আর যখন আমি 5 মান্থ তখন কিন্তু আমার ওয়েট ছিল কত, 52 কি 50 ছিল, ঠিক আছে, এরকম একটা ওয়েট ছিল। তারপরে থেকে আস্তে আস্তে বাড়তে বাড়তে 62 পর্যন্ত আমার ওয়েট হয়েছিল লাস্ট। তো যাই হোক, এই একটা জিনিস বললাম, মানে আমি রান্নাঘরে যেতে পারতাম না, কারণ রান্নাঘরে গেলে যে একটা কাঁচা সর্ষের তেল জিনিসটা আমি সহ্য করতে পারতাম না। কাঁচা সর্ষের তেল একদম বিরক্তিকর লাগতো। আমি কোনো কিছু সেদ্ধ খেলে কাঁচা সর্ষের তেল ইউজ করতাম না, সর্ষের তেলটাকে গরম করে তারপরে খেতাম। এতটাই বাজে লাগতো কাঁচা সর্ষের তেল আমার কাছে, গন্ধটাতেই আমি বমি পেতাম, মানে পচা পচা লাগতো একটা গন্ধটা আমার, জানি না কেন ওই জিনিসটা আমার সাথে হয়েছিল। আমি কাঁচা তেলের গন্ধ সহ্য করতে পারতাম না, মানে সর্ষের তেলটা, ওই তেলের গন্ধটা আমি একদম সহ্য করতে পারতাম না। পরে যে সিমটমসটা তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে একটা কি বলবো, তোমরা অনেকে ভিডিওতে দেখেছো, আমি ভিডিওর কথা বলছি তার কারণ আজকালকার কিন্তু সবাই কিন্তু ইউটিউব ঘেটে কিন্তু প্রচুর ভিডিও দেখে এগুলো দেখে। তো আমি বলছি যে বেবিটা যখন মানে বেবি বয় হলে পরে পেটটা কীরকম হয়, নাভিটা, তোমরা মেন যেটা জানতে চাও, অনেকেই জানে, অনেকের মধ্যে কৌতূহল থাকে নাভির শেপটা কি থাকে। তো আমি বলবো আমার নাভির শেপটা, অনেকে বলে যে নাভিটা যদি একদম মানে ফুলে যায়, মানে ভেতর থেকে বেরিয়ে আসে ফুলে যায়, তাহলে কিন্তু ছেলে হয়, সরি তাহলে কিন্তু মেয়ে হয়। আর যদি নাভিটা ওপর থেকে ফুলে গিয়ে একটু বো টাইপের হয়, মানে একটু ঘোমটা টাইপের হয় ওপর দিয়ে, আমি তোমাদেরকে পাশে ছবি থাকলে অ্যাটাচ করে দেবো, সেরকম টাইপের যদি হয় তাহলে কিন্তু বেবি বয় হয়। আমার এই দুটোর মধ্যে কোনোটাই ছিল না। আমি আমার নাভির পিকচার যদি থেকে থাকে তাহলে আমি তোমাদেরকে পাশে একটা অ্যাটাচ করে দেবো, ওইরকম আমার বেবি বাম্প হয়েছিল, অ্যাটাচ করে দেবো, তোমরা দেখে নিতে পারো। আমার নাভিটা কিন্তু ওইরকম ছিল, আমার নাভিটা কিন্তু পুরো ফুলে মানে একদম বেরিয়ে যায়নি, বেরিয়ে গোল হয়ে যায়নি। আমার নাভিটা কি বলবো, অনেকটা ঠোঁট যেমন থাকে না, লিপসের মতন ছিল, মানে লিপসটা যেন এরকম, বাট আমার নাভিটা লিপসটাকে এরকম করে দাও, সোজা করে দাও, ওরকম টাইপের ছিল, এইরকম ছিল আমার নাভিটা। তো হলো একটা সিমটমস। আর একটা যেটা হচ্ছে কালো দাগ। তোমরা অনেকেই কিন্তু ভেবে থাকো যে কালো দাগটা কীরকম হলে ছেলে বেবি হয়। আমি কিন্তু অনেকেই শুনেছি যে কালো দাগটা যদি এই বুক থেকে, বুক বরাবর যদি তোমাদের একদম নাভির নিচ পর্যন্ত, মানে একদম তলপেট পর্যন্ত যদি স্ট্রেট একদম সোজাভাবে নেমে যায় তাহলে কিন্তু মেয়ে হয়। আর যদি আমার মতন হয়, মানে আমার যেটা হয়েছিল, আমার একদম বুক থেকে কালো দাগটা নেমে গিয়ে একদম নাভির নিচ থেকে একদম তলপেট পর্যন্ত নেমেছিল, সেটা কিন্তু আমার স্ট্রেট নামেনি, আমার কিন্তু হালকা ব্যাকা ছিল। এই ব্যাকাটাও অনেকে বলে যে ডান দিকে না বাঁ দিকে হয়, আমার ব্যাকাটা ছিল কিন্তু বাঁ দিকে, লেফট সাইডে বাঁ দিকে ব্যাকা ছিল। ওই জিনিসটা আমার হয়েছিল, পুরোপুরি একদম ব্ল্যাক ছিল, ঠিক আছে, এই দাগটা আমার হয়েছিল। তো এটাও তোমরা মিলিয়ে নিতে পারো, এটাও কিন্তু দেখে বুঝতে পারো যে তোমার ছেলে হবে না মেয়ে হবে। আর একটা জিনিস, সেটা গিয়ে হচ্ছে ছেলে প্রথম মুভমেন্ট কোন দিকে ফিল করলে ছেলে হয় মেয়ে হয়। কারণ বাচ্চা যেদিক খুশি সেদিক নড়তে পারে, তার সে একটা ভেতরে জলের একটা ঘেরে থাকে, সে যে কোনো দিকে মুভ করতে পারে। বাট আমি আমারটা বলছি, যেহেতু তোমাদের সাথে আমি সিমটমস শেয়ার করছি, আমার লক্ষণগুলো শেয়ার করছি শারীরিক, সের জন্য আমি বলছি। আমি কিন্তু প্রথম আমার বেবির মুভমেন্ট ফিল করেছিলাম আমার লেফট সাইডে, বাঁ দিকে, বাঁ দিকে একদম তলপেটের দিকে, তলপেটেরও নিচে বলতে পারো, একদম কর্নারে ঘেঁষে হালকা ওয়েভ মতন আমি কিন্তু আমার বেবির ফার্স্ট মুভমেন্ট নোটিস করেছিলাম। তো সেটা খুবই একটা স্পেশাল টাইম ছিল, আমি তখন বুঝেই উঠতে পারিনি এটা আমার সাথে কী হলো। তো যাই হোক, ওইটা ছিল আমার ফার্স্ট বেবি মুভমেন্ট যখন আমি বুঝতে পেরেছিলাম লেফট সাইডে। তারপরে হচ্ছে অনেকে বলে বেবির যখন বড় হয়ে যায় আর কি, তখন বেবির মাথাটা কোন দিকে থাকে, তাহলে বুঝতে পারবে যে ছেলে বেবি হবে না মেয়ে বেবি হবে। দেখো বেবির মাথা তো আস্তে আস্তে ওপর থেকে কিন্তু নিচের দিকে চলে আসে অটোমেটিক, হ্যাঁ। তো আমি বলবো আমার বেবির মাথাও তো সেম এরকমই চলে এসেছিলো, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমার বেবি তো মানে মাথাটা আমি ডান দিকে ফিল করতাম, হ্যাঁ, ডান দিকে ভারী ভারী লাগতো, মাথা ডান দিকে ফিল করতাম, বাট বডির ওয়েটটা কিন্তু বাঁ দিকে থাকতো আমার বেবির, হ্যাঁ, মাথাটা থাকতো ডান দিকে, মানে অ্যারো টাইপের অ্যাঙ্গেল টাইপের থাকতো আমার বেবি, অ্যাঙ্গেলভাবে থাকতো, এর জন্য আর কি আমি ফিল করতে পারতাম। আর ও বেশিরভাগ যখন বড় হয়ে গেছিলো তখন ও কিন্তু বেশিরভাগ আমার ডান সাইডে মুভ করতো, মানে আমার ডান সাইডে, আমার পেটের ডান দিকের পেটের সাইডটা, মানে মাঝখানে ডিভাইড করা আছে ব্ল্যাক জিনিসটা দিয়ে, ওই ব্ল্যাক দাগটা দিয়ে, তার এই ডান দিকটাতে আমার বেশি স্ট্রেচ মার্কস পড়েছে, আর বাঁ দিকটাতে কিন্তু অনেকটাই কম পড়েছে। কারণ আমার ডান দিকে না বেবি বেশি নড়াচড়া করতো, বেশি মানে মাথাটা বললাম না, মাথাটা ওইদিকে থাকতো, তো ওইটা বেশি টান টান হয়েছিল, একটা সাইড একটু এক্সট্রা ফোলা ছিল, তো ওই দিকটাতে কিন্তু আমার স্ট্রেচ মার্ক বেশি হয়েছে। তো এইগুলো ছিল আমার শারীরিক লক্ষণ। আরও কিছু লক্ষণ আছে, সেগুলো আমি নেক্সট ভিডিওতে শেয়ার করবো। সেই জিনিসগুলো অনেক সূক্ষ্ম, অনেক ছোট ছোট, তোমরা ইজিলি যদি ভালোভাবে অবজার্ভ করো তোমাদের বডিতে করতে পারো, সেই জিনিসগুলো আমি পরে একটা ভিডিওতে নিয়ে আসবো। মানে কি কি খাওয়ার চাহিদা, ঠিক আছে, তোমাদের কি কি হ্যাবিট, এই জিনিসগুলো নিয়ে একটা আলাদা ভিডিও করব। মানে কি খেতে ভালো লাগে, কি ভাবতে ভালো লাগে, কি শুনতে ভালো লাগে, সেই জিনিসগুলো তোমাদের সাথে একটা নেক্সট ভিডিওতে আমি শেয়ার করবো, নাহলে ভিডিওটা এত বড় হয়ে যাবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে তোমার। আর লাস্টে আমি একটাই কথা বলবো, সবার বডিতে কিন্তু সেম সিমটমস হবে না, আর এগুলো দেখে কিন্তু একদম কনফার্ম 100% তোমরা কিন্তু ছেলে বেবি বা মেয়ে বেবি বুঝতে পারবে না, কারো ক্ষেত্রে কিন্তু উল্টোও হয়ে যেতে পারে। তো চলো টাটা সবাইকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে।